সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর কৃষি পরামর্শ ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিওর মধ্যে আলোচনা করে যাব চিচিঙ্গা বাঁকা হয়ে যাওয়ার কারণ। নিয়মিত সার এবং পানি দেওয়া হয়, কীটনাশকও ঠিকঠাক মতো দেওয়া হয়, কেন চিচিঙ্গা বাঁকা হয়ে যায়? আজকের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রসেস আমি দেখাইয়ে থাকব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো আমার সাথে থেকে দেখতে থাকুন। যদি ফুলগুলো ঠিকভাবে পরাগায়ন না হয়, ফল বাঁকা হয়ে যায়। বিশেষ করে মৌমাছি বা অন্য পরাগায়নহীনদের অভাবে এমনটা হয়। অতিরিক্ত পানি বা পানির অভাব উভয় ক্ষেত্রে চিচিঙ্গা বাঁকা হয়ে যায়। বিশেষ করে ক্যালসিয়াম বা পটাশিয়াম অভাব থাকলে ফল ঠিকভাবে গঠন হয় না। বোরনের অভাবে যদি গাছে বেশি চিচিঙ্গা ধরে, তবে প্রতিটি ফল সঠিকভাবে পুষ্টি পায় না, যার ফলে চিচিঙ্গা বাঁকা হয়ে যেতে পারে। স্ক্রিনে লক্ষ্য করেছেন, চিচিঙ্গা বাঁকা হয়ে যাওয়ার জন্য অন্যতম কারণ হচ্ছে পরাগায়ন সমস্যা। সকালে স্ত্রী ফুল যার নিচে ছোট্ট ফল থাকে ও পুরুষ ফুল যার নিচে ফল থাকে না, এবং দুইটাকে একসাথে একত্রিত করে পরাগায়ন করুন। পুষ্টি সামগ্রী: এক লিটার পানিতে এক গ্রাম বোরন বা ক্যালসিয়াম তরল সার স্প্রে করুন এক সপ্তাহ। জৈব সার বা ভার্মি কমপ্লেক্স ব্যবহার করুন, যার কারণে খুব দ্রুত চিচিঙ্গা গাছের চিচিঙ্গাগুলা সোজা হয়ে উঠবে ইনশাল্লাহ। এবং চিচিঙ্গা বাঁকা হয়ে যাওয়ার জন্য আরেকটি অন্যতম কারণ হচ্ছে ফলের আশেপাশে অতিরিক্ত ঘন পাতা থাকলে কিছুটা ছায়াই করুন, যাতে আলো বাতাস চলাচল করতে পারে। এবং গাছের ফলও পাতলা করতে হবে, যাতে করে গাছের যে পুষ্টি গুণাগুণ রয়েছে সেগুলো যাতে করে সকল ফল সমানভাবে পায়, সেভাবে গাছের মধ্যে স্প্রে কিংবা সার প্রয়োগ করুন। এবং এগুলার মাধ্যমেও যদি নাকি আপনার গাছ থেকে মাছি দূর না হয়, তাহলে ফেরোমন ফাঁদ জমির মধ্যে ব্যবহার করতে পারেন। ফেরোমন ফাঁদ ব্যবহার করিলে খুব দ্রুত যে মাছি পোকা গাছের মধ্যে আক্রমণ করে সেই মাছিগুলা দ্রুত গাছ থেকে বের হয়ে যাবে এবং গাছকে বৃদ্ধি করবে, গাছের মধ্যে ফলন সোজা হয়ে আসবে।
এবং এক থেকে দুই দিন পর পর গাছের মধ্যে মাছির জন্য স্প্রে ব্যবহার করিলে দক্ষ কীটনাশকের দোকান থেকে কীটনাশক নিয়ে স্প্রে করুন জমির মধ্যে।